আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে বিদ্যুৎ বিভাগের 5 ক্যাটাগরির 13 থেকে 20তম গ্রেডের 17টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত পদে পাশে বর্ণিত শর্তে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদগুলো কি কি দেখেন। প্রথম নাম্বার যে পদ কম্পিউটার অপারেটর, এখানে তারা একজন লোক নিবে 13তম গ্রেডে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে সমান বা স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং বাংলা, ইংরেজি, গণিত, কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়ক 90 নম্বরের লিখিত পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলা 35-25 শব্দ, ইংরেজিতে 70 শব্দ, 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনি উত্তীর্ণ হতে হবে। এবং 2 নম্বরের যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 13তম গ্রেডে দুইজন লোক নিবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক 90 নম্বর লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 70, বাংলায় বাংলা শব্দ 45 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দ থাকতে হবে। এবং এই 1 থেকে 2 নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এই জেলাগুলো কি? জেলাগুলো হলো রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী জেলা ব্যতীত এই সকল যে জেলাগুলো আছে এই জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা প্রার্থীগণ এই পদের জন্য 1 থেকে 2 নং পদে আবেদন করতে পারবেন। তো 3 নম্বর যে পদ কেশিয়ার, 14তম গ্রেড, একজন লোক নেবে এখানে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক বিভাগে আপনার স্নাতক থাকতে হবে এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিষয়ক 100 নম্বর লিখিত পরীক্ষা আপনাকে অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। 4 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডে দুইজন লোক নেবে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক 90 নম্বর লিখিত পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে গতি ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। তো 3 নম্বরের যে পদ, 3 নম্বর পদের ক্ষেত্রে কিন্তু সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং 4 নম্বর যে পদ, 4 নম্বর পদ কি বলা হয়েছে? রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন।
এরপর 5 নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে 11 জন লোক নিবে। এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্বীকৃত বোর্ডে আপনি এসএসসি পাস হতে হবে এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিষয়ক 40 নম্বর লিখিত পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে হবে। এবং এই পদের জন্য নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, হ্যাঁ, জামালপুর, যশোর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণকে আবেদন করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধী সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। কী কী? 1 জুলাই 2024 তারিখে প্রার্থী বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে বয়স 32 বছর পর্যন্ত এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো আপনারা কীভাবে আবেদন করবেন দেখেন, এখানে আরও কতগুলো শর্ত আছে, আপনারা এই শর্তগুলি দেখবেন, দেখে শুনে বুঝে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। এই যে শর্তগুলো আছে আপনারা সবগুলো শর্ত দেখে নেবেন। তো আপনারা এই পদে আবেদন করতে হলে কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন, এই ওয়েবসাইট কি pd.teletalk.com.bd website প্রবেশ করবেন এবং প্রবেশ করে আপনারা আবেদন শুরু করবেন তারিখ থেকে 15 জুলাই 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে 4 আগস্ট 2024 বিকাল 5টায় সময়ের মধ্যে আপনার আবেদনটা করবেন। এবং আবেদন ছবির সাইজ হবে 300 বাই 300, স্বাক্ষর হবে 300 বাই 80 পিক্সেল, ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর 60 কেবি হতে হবে। তো এই পদগুলোতে আবেদন করতে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে? 1 নং পদের জন্য এখানে দেখেন দেওয়া আছে, 1 থেকে 4 নং পদের জন্য আপনাকে 223 টাকা কর্তন করবে এবং 5 নং পদের জন্য আপনার কাছে তারা 112 টাকা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর নিয়োগের যে শর্তাবলী, সবগুলো শর্তাবলী দেখে শুনে অবশ্যই নিজ দায়িত্ব বুঝে শুনে আবেদনটা করে ফেলবেন।